শফিকের ছবি দেখে তোমরা বুঝে গেছো যে এই ভিডিওটা শফিককে নিয়ে হচ্ছে, তাই তো? কিন্তু এই সাল একটা আন্টির মেয়ে এখানে এখনো পর্যন্ত বুঝতে পারলাম না যে কাকে আমি বিয়ে করেছি। এ এখনো পর্যন্ত বুঝতে পারেনি যে এটা শফিককে নিয়ে ভিডিও হচ্ছে। এবার তুমি বলো কি বলবে? একবার জাস্ট মালটাকে দেখে নাও, চায়না থেকে নিয়ে এসেছে। দেখলে মালটাকে চায়না থেকে নিয়ে এসে এত ফাঁসা ফেসে গেছে আমি। ভারত সরকার আর চায়না সরকারের সাথে যখন থেকে ঝামেলা লাগে, মানে ঝামেলা লাগে, যখন থেকে ঝগড়া লাগে, তখন থেকে মালটাকে রিটার্ন আর করতে পারছি না। এ মানে সারাক্ষণ ঢং দেখায়, সারাক্ষণ ঢং, কোনো রকম কাজ কাম কিছু নেই। সারাক্ষণ লিপস্টিক লাগাও, ব্লাউজ কিনে দাও, শাড়ি কিনে দাও, আর লিপস্টিক, নেল পালিশ, ঠোঁট পালিশ, পোঁত পালিশ, সারাক্ষণ শুধু নীতি আছে, হ্যাঁ তো কোনো রকম কোনো কাজ নেই, শুধু ঢং আর ঢং, ঢং দেখাচ্ছে, শুধু ঢং। কোমর করেছে এত বড় আর পাছা করেছে এত বড়, শুধু ঢং, শুধু ঢং ঢং করে চলবে। যাই দিদি গাইয়ে বল, কোনো মানে হয় বলো? যাই হোক, কই কি শোনাবে? শোনাবে তো, তখন থেকে তো বলছে শোনাবো শোনাবো, কই কি শোনাও? হ্যালো হ্যালো হ্যালো, তুই না তুমি কোমরটি হেলিয়ে দুলিয়ে বলো, পল্লীগ্রামের হিরো শফিক তো চলে এলো। বাবা, পল্লীগ্রাম টিভিতে আমাকে কবে নিয়ে যাবে বলো? তো চলো, ও গানও শুনবে, বলছে শফিককে নিয়ে গানও শোনো। ঠিক আছে শোনাচ্ছি। পল্লীগ্রামের তুই না তুই আমায় বিয়ে কর, নদিয়া জেলার ছেলে রে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর। পল্লীগ্রামের মেয়ে রে তুই আমায় বিয়ে কর, নদিয়া জেলার ছেলে রে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর। ওই
Game over.
ঘড়ি তো খারাপ হয়ে গেল। হাই কি করবো এবার, ঘড়ি খারাপ হয়ে গেছে। এই শুনছো, বলছি ঘড়ির দোকান তুমি কোথায় জানো? কি মিষ্টি? মিষ্টি এখন আমি কোথায় পাবো?
আমি তো জল খেয়ে।
আরে ঘড়ির মিস্ত্রি কোথায় জানো? ও মিষ্টির দোকান। আরে মিষ্টি দোকান না, মিষ্টি দোকান না, ঘড়ি সারানোর মিস্ত্রি, মিস্ত্রি কোথায় আছে তুমি কি জানো? আচ্ছা মিস্ত্রি দোকানের সামনেই হবে, তুমি চলে যাও, চলে গেলে তো পেয়ে যাবে। ঠিক আছে চুপ করো, বাদ দাও। কে কি কমেন্ট করেছে এখন দেখে নি মোবাইলে। আচ্ছা, আমাদের অন্য একটা চ্যানেলে রিকোয়েস্ট করেছিলেন শেখ আকবর, উনি বলেছিলেন যে ভাই আমার মায়ের খুব শরীর খারাপ, তো বান্টিদা প্লিজ আমার মায়ের জন্য একটু দোয়া কিংবা আশীর্বাদ সবাইকে বলতে বলে দিও। তো আপনারা যারা দেখছেন প্লিজ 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 আকবর শেখ ভাইয়ের, আমার হিন্দু ভাই হলে প্লিজ প্লিজ প্রার্থনা করো ভগবানের কাছে, আর আমার মুসলিম ভাইরা হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্লিজ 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 দোয়া করো। আকবর শেখ ভাইয়ের মার খুবই শরীর অসুস্থ, প্লিজ আমাদের মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। মায়েরা না ভালো থাকলে আমরা ভালো থাকবো কী করে বলো? পৃথিবীতে মহান ঈশ্বর যখন আমাদের পাঠিয়েছিলেন তখন মাকে পাঠিয়েছে, কারণ জানে একে শুধু একমাত্র মায়েরাই ভালোবাসবে। তুমি তোমাকে, তোমার বর কিংবা তোমার বয়ফ্রেন্ড, তোমার সন্তান, যে তোমাকে যাই পারে বলুক না কেন, তোমার মার মতো তোমাকে কেউ ভালোবাসবে না। সত্যিকারের যদি কেউ ভালোবাসে সেটা হচ্ছে তোমার মা, একদম প্রাণ প্রাণ দিয়ে ভালোবাসে, যেটাকে বলে একদম আসলি ভালোবাসা, এক নাম্বার খাঁটি ভালোবাসা। তাই প্লিজ ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তবে হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরে হয়তো খোঁজ করবে যে আমাদের চ্যানেলটি রাগি মামা বলবেন, রাগি মামা, রাগি মামা বললে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন।